Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? শীতের একটা নতুন সকালে ঠান্ডায় ঠান্ডায় আমরা খুব ভালো আছি। এই দেখছো আয়াত কেমন ঘুম থেকে উঠেই বাটিতে চিড়ে নিয়ে বসে পড়েছে খেতে। আয়াত, চিড়েটা খেতে কেমন লাগছে? ভালো? আচ্ছা, এদিকে বিছানা যেমন তেমন হয়ে পড়ে আছে, এদিকে বড় পুচকুটা ঢাকা মুড়ি দিয়ে দেখছো শুয়ে আছে, আর আমি এদিকে কাজে ব্যস্ত। এদিকে চায়ের জল ফুটতে দিয়ে দিয়েছি, চা খাবো বলে। সকাল সকাল একটু চা না হলে হয়।
আমিও আমিও খাবো, আমি আমি খাবো।
এদিকে দেখছো আয়াত বলছে আমিও খাবো। তো চলো শুরু করা যাক তোমাদের সাথে আজকের দিনটা সঙ্গে নিয়ে, তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করা যাক আজকের দিনটা।
কোথায়
গরম গরম চা রেডি, কাপে ঢেলে নিয়েছি। আর এদিকে আমি আয়াতের বোতলগুলো ফুটতে দিয়ে দিয়েছি, কেননা আয়াত দুধ খাই তো, রাত্রের দিকে খাই, সারাদিন খাই না। তো যতই হোক বোতলটা তো ফুটতে দিতে হবে। সো আমি বোতলগুলো ফুটতে দিয়েছি। আর এদিকে ভাতটা শুরু করে দিয়েছি। আমি একটু ভাতটা তাড়াতাড়ি করে নিই, ঘড়িতে এখন বেলা আটটা। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, বাকি তারপর ধীরে ধীরে বাকি কাজগুলো হবে। দেখছো আয়াত চলে এসছে, মা চা দাও। তোমাদের সাথে শুরু করা যাক চায়ের চায়ের সাথে টাটা, চাটা খাই।
দাও।
সকালবেলা গরম গরম চায়ের চুমুক দেওয়ার মজাটাই আলাদা, আহা হা, তৃপ্তি হয়ে যায় মনটা। আয়াত, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? হুম,
মুড়ি
মুড়ি খাচ্ছ তুমি? আচ্ছা আচ্ছা, খাও খাও খাও।
খাবে?
হ্যাঁ খাবো তো।
খাও।
আচ্ছা খাচ্ছি।
মা মা আমাকে চামচ দাও।
চামচ চাই? আচ্ছা দিচ্ছি। আমার চা খাওয়া শেষ হয়ে গেছে, এদিকে আয়াতের বোতলও ফুটে গেছে। এবার বাকি কাজ করে নেব। কি বাইরেটার কি অবস্থা, বাইরের এই অবস্থা দেখে নিই এখন সবজিতে কি আছে। সবজিতে আছে গাজর, সিম আর কপি, আর কিছু নেই। কি করব ভাবছি। আমি ভাবি কি রান্না করব, ততক্ষণ তোমরা কি করছো আমাকে একটু শেয়ার করো। আমি সবজি বানিয়ে নিয়েছি, এই যে ফুলকপি, আলু আর এদিকে সিম। তো দেখা যাক ফুলকপি কতক্ষণে রান্নাটা হয়। ভাবছি ফুলকপি আলুর ঝোল আর সিম ভেজে নেব আর ডাল করে নেব, কারণ আমরা তিনজন খাবো এক বেলার।
এবার আমি ডাল করে দিব তখন।
আয়াত বলছে আমিও ডাল করে দেব। তুমি ডাল করে দেবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই দেখো এই আলুটা দিয়ে মশলা দিয়ে দেবো।
ও মশলা দিয়ে দেবে?
হ্যাঁ, জ্যাম দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এদিকে আমি সিমটা ভাজতে বসিয়ে নিয়েছি সব মশলা দিয়ে, আর এদিকে আমি ফুলকপিটা চাপিয়ে দেবো। এদিকে ফুলকপিটাকে আমি ভাজতে নিয়ে নিচ্ছি, উল্টে উল্টে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো ফুলকপিগুলো একে একে। এদিকে আমার ফুলকপির সবজি চেপে গেছে, এদিকে ডালও চাপিয়ে দিয়েছি। সো বন্ধুরা, আমার তো কাজ প্রায় কমপ্লিটের দিকে, এগুলো হয়ে গেলেই। তোমরা কি কী করছো এখন? এদিকে এনারা দুজনে পড়তে বসেছেন। কি পড়ছেন?
এইটা আমি অ্যাপেল বলছি।
এবি পড়ছেন?
হুম,
আচ্ছা আচ্ছা, কই এবি বলুন তো, কোনটা এ কোনটা? আর বি? বি গুড। আর সি?
এটা
না, ওটা তো ই, সি।
সি, এটা
হ্যাঁ গুড। আর ডি?
ডি,
হ্যাঁ,
এটা
ওটা জি, ওটা জি।
জি।
হ্যাঁ, এ ফর কি হয়?
Apple, apple,
Good. B for?
B for bird,
Good. C for?
গু। এটা নানা বাড়িতে খাবো। এটা
মুগুটা নানা বাড়িতে খাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
এটা মুন নগে দিবে, এটা খাতে দিবে মুনি।
আচ্ছা ঠিক আছে।
আমি এবার আমি রান্না করে দেবো।
সো বাই বন্ধুরা, আমি এবার এদের একটু পড়াশোনা দেখি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো একটি ব্লগে।
আমার কাছে একটা ক্যাডবেরি আছে।
Okay, bye bye.